মোবাইল ছিনতাই, চুরি এবং আইএমইআই নাম্বার পরিবর্তন ও চোরাই মোবাইল বিক্রয় চক্রের চারজন সদস্যকে গ্রেপ্তার এবং 105টি চোরাই মোবাইল উদ্ধার করা হয়েছে। আপনারা জানেন, আমরা প্রায়ই অভিযোগ পাচ্ছিলাম এবং বিভিন্ন থানাগুলো জিডি হচ্ছিল যে বিভিন্ন জায়গা থেকে মোবাইল ছিনতাই হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, মোবাইলগুলি পাওয়া যাচ্ছে না। কোনো সময় দেখা গেল বাস থেকে, কোনো সময় মসজিদে ভিড় থেকে, কোনো সময় জানাজা থেকে, বিভিন্ন জায়গাগুলিতে মোবাইলগুলি চুরি হয়ে যাচ্ছে, কোথাও ছিনতাই হয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তেজগাঁ ডিভিশনের এসি, এডিসি এরা কাজ শুরু করে এবং সে মানে বিভিন্ন কাজের প্রেক্ষিতে আমরা মোবাইল চোর চক্রের চারজন সদস্যকে আমরা গ্রেপ্তার করার পর তাদের কাছে যেটা জানতে পেরেছি, তাদের অনেকগুলি গ্রুপ আছে। কেউ ছিনতাই করে মোবাইলটা এনে তাদের দলনেতার কাছে দিয়ে যায়। তারা আবার এই মোবাইলগুলি নিয়ে এই গুলিস্তানের পাতাল মার্কেটে গিয়ে আবার আইএমইআই নাম্বার পরিবর্তন করে এগুলো বিক্রি করে দেয়। আর যেগুলি বিক্রি করতে পারে না, যেগুলি আইএমইআই নাম্বার চেঞ্জ হয় না, মানে পরিবর্তন করতে পারে না, সেগুলি পার্টসগুলি বিক্রি করে বিভিন্ন মার্কেটে মার্কেটে বিক্রি করে দেয়। এবং আমরা এই তদন্ত করতে গিয়ে আমরা দেখলাম যে এই চোর চক্রের আরও অনেক আগে অনেককে আমরা গ্রেপ্তার করেছি। কিছুদিন আগে আপনারা জানেন, আমরা আমাদের ধর্মমন্ত্রী মহোদয়ের মোবাইলটাও কিন্তু পকেট থেকে চুরি করে নিয়ে গেছিল, সেটাও কিন্তু আমরা 3 মাস পরে আমরা উদ্ধার করেছি। এবং আমরা এই কাজগুলি আমরা বারবারই কিন্তু একটা কথা বলি যে আপনাদের মোবাইলটা যদি চুরি হয়ে থাকে, ছিনতাই হয়ে থাকে, আপনারা দ্রুত সম্ভব থানায় গিয়ে জিডিটা করবেন। জিডিটা যদি থাকে, তাহলে আমরা যদি মোবাইলটা কখনো উদ্ধার করি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা আমরা পাবেন। আমরা সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে 105টি মোবাইল যে উদ্ধার করা হয়েছে, সেখানে কিন্তু আমরা 15 জনের জিডির প্রেক্ষিতে তারা কিন্তু আমাদের কাছে এসেছে, তারা আমাদের প্রমাণ দিয়েছে, আমরা হয়তো তাদের কাছ থেকে মোবাইল দিতে পারবো। বাকিগুলি কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণ নেই। তাই আমরা বিনীত অনুরোধ করবো, যারা মোবাইলগুলি মানে আপনারা হারায় যায় বা ছিনতাই হয়ে যায়, এটা যেন থানায় যেন মামলা অথবা জিডি করে, তাহলে আমার মনে হয় তাহলে আমাদেরকে যদি আমরা কখনো পাই, তাহলে সেটা আমরা দিতে সুবিধা হবে। এবং আমরা আইএমইআই নাম্বার পরিবর্তনকারী সদস্যরা তারা যে বিভিন্ন সময় কাজটি করছে, তারা আমাদের কাছে স্বীকার করছে। আমরা মনে করি আমরা যারা এই যে এর মধ্যে যে আব্দুল মোতালেব, মাজাহার, এরা মূলত এই কাজগুলি গুলিস্তান, ওসমান উদ্যান এলাকায় গোপনে এগুলি বিভিন্ন লোকের যে চোরের কাছ থেকে সংগ্রহ করে এরা নিয়ে তাদের দলনেতার কাছে তারা এগুলি সাপ্লাই দেয়। কীভাবে তারা কাজটি করছে, আমরা মনে করি আমাদের কাছে আরও তথ্য আছে, ঢাকা সহ অন্যান্য এলাকাগুলোতে কারা এই কাজগুলি করে, সকলের নাম নাম্বার আমরা পেয়েছি। আমাদের ডিবির চৌকস টিম যারা তেজগাঁও এবং অন্যান্য ডিভিশন, তারাও কাজ করছে এবং আমাদের মিরপুর ডিভিশনও অনেকগুলি মোবাইল ইতিমধ্যে উদ্ধার করেছে। সব কিছু মিলেই আমরা কাজ করছি এবং আমি চাই যে যারা এই মোবাইল চুরি বা ছিনতাই চক্রের সাথে জড়িত, তাদের প্রত্যেককে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করি। আসলে আমরা কাজ করছি বলেই তো এই যে 105টা মোবাইল উদ্ধার হয়েছে। এখন আমরা মনে করি যে তারা যারা চুরি করে এবং যারা চুরি মোবাইলটা কিনে তারা সময় অপরাধ এবং তারা একই চক্রের সদস্য। একটা গ্রুপ তারা বিভিন্ন অঞ্চলে ভাগ করে মোবাইলগুলি ছিনতাই করে, চুরি করে, এটা এনে আবার এটা মোতালিব প্লাজা হইতে পারে, তার পাতাল মার্কেট হইতে পারে, গুলিস্তান, বিভিন্ন এলাকাগুলোতে এনে এখানে তারা দিয়ে দেয়। তারা আবার সেটাকে আইএমইআই নাম্বার পরিবর্তন অথবা বিক্রির জন্য অথবা তারা বিভিন্ন জায়গায়, বিশেষ করে চিটাগাং বিভিন্ন জায়গাগুলিতে তারা মোবাইল চোরাই মার্কেটে সেখানে বিক্রি করে দেয়। এইভাবে কার্যকর হচ্ছে। আমরা অনেক মোবাইল কিন্তু এর আগেও আপনারা জানেন প্রায় আমরা কয়েকশো মোবাইল কিন্তু উদ্ধার করেছি। আজকেও আমরা 105টি মোবাইল উদ্ধার করেছি এবং অনেকেই আমাদের কাছে আবেদন করে তাদের দিয়ে দেবো। বাকি যদি কারো মোবাইল চুরি হয়ে থাকে আর যদি সুস্পষ্ট কোনো প্রমাণ থাকে তারা যেন আমাদের কাছে নিয়ে আসে।